হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। গাছে তো অনেক মানকচু হয়ে রয়েছে, আর ভাবলাম সবসময় মানকচু সেদ্ধ আর তরকারিতে না খেয়ে একটু অন্যরকমভাবে ট্রাই করা যাক আজ। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ইন্দুবালা ভাতের হোটেলের সেই বিখ্যাত কচু বাটা রেসিপিটি। কচু বাটা বানানোর জন্য এখানে একটা মানকচুর টুকরো আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি ভালো করে ধুয়ে। এরপরে মানকচুর স্কিনটাকে বাদ দেব একটু ডিপ করে কেটে, যাতে না গালে ধরে। এবার একটা গ্রেটার ইউজ করে মানকচুটাকে গ্রেট করে নেব। একই রকমভাবে কিছুটা নারকেলও গ্রেট করে নেব। এবার এই মানকচুটাকে একটা বোলের মধ্যে তুলে নিয়ে সামান্য লবণ মাখিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধা ঘন্টা পর মানকচুটাকে একটা সুতির পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে নেব। নুন মাখিয়ে রেস্টে রাখার ফলে মানকচুটা থেকে জল ছাড়বে। এবার এই কাপড়টা চিপে মানকচুর এক্সট্রা জলটাকে বের করে দেব। এই জলটাকে আমাদেরকে ফেলে দিতে হবে, যাতে না মানকচুটা গালে ধরে, তার জন্য এই স্টেপটা করতে হবে। এবার মানকচুটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, কিন্তু শিলনোড়াতে মানকচু বাটার একটা আলাদা স্বাদ রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, 1 থেকে 1.5 চামচ নারকেল কোড়ানো, দেব 3 কোয়া রসুন আর দেব একটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে মিহি করে বেটে নেব।
এবার বাটা মানকচুটার মধ্যে আরও সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দেব সর্ষের তেল। ভালো করে এটাকে মেখে নেব এবং তারপর গরম ভাতের সঙ্গে সার্ভ করো কচু বাটা। খেতে ঠিক অসাধারণ স্বাদের হয়। তোমরাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো আর জানাও আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে।